কত সুন্দর দেখুন লেবু গাছটা, এটাতে প্রচুর পরিমাণ লেবু ধরে, খুব সুন্দর লাগছে। প্রচুর লেবু ফুল ফুটে আছে, আর এটাতে প্রচুর পরিমাণ লেবু ধরে। আর লেবুর বীজটাও খুব সুন্দর, বড় বড় লেবু হয় এই যে এ ধরনের। এটা ঘরের পাশে লাগানো, দেখতে পাচ্ছেন, যার জন্য এটা তো অনেক লেবু ধরে, প্রচুর পরিমাণ লেবু ধরে এটাতে। কার কার বারান্দার পাশে এরকম লেবু গাছ লাগানো আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তার পাশে রয়েছে এই যে আম গাছ, ছোট আম গাছ, কিন্তু প্রচুর পরিমাণ আম আসে এটাতে। ছোট হলেও অনেক আম ধরে এটাতে। দেখতে পাচ্ছেন অনেক ছোট একটা গাছ, কিন্তু আমের রাজা বলা হয় এটাকে। দেখুন প্রচুর পরিমাণ আম ধরে এটাতে।